অবাক করা তথ্য, দিনে দুই বার ঘুমালে নাকি ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। আমাদের শরীরে ভালো মন্দের সাথে ঘুমের সরাসরি যোগ রয়েছে। দীর্ঘদিন ঠিক মতো ঘুম না হলে গবেষকরা বলেছেন, টানা আট ঘন্টা না ঘুমিয়ে দিনে দুই বার চার ঘন্টা করে ঘুমালে নাকি শরীরের বেশি উপকার হয়। সম্প্রতি প্রকাশিত এই গবেষণাপত্র অনুসারে দিনে দুই বার ঘুমালে শরীরের যা উপকার হয় তা একবার ঘুমালে হয় না। দিনের বেলা অফিসে থাকলে দুইবার ঘুমানো কী করে ঘুমাবো কী করে? একদম ঠিক কথা, কিন্তু বিজ্ঞানকে অস্বীকার করার মতো ক্ষমতা আমাদের আছে বলে তো মনে হয় না। তাহলে কি এতদিন আমরা ঠিক পদ্ধতিতে ঘুমাতাম না? এই পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যে দেশের নাগরিকরা বাইফেসিক স্লিপ এ বিশ্বাস করে থাকেন, অর্থাৎ দিনে দুবার ঘুমানোই উচিত। এমন নিয়ম চল মেনে চলা মানুষের সংখ্যাটা কিন্তু তেমনটাই নেহাতেই কম নয়।
নিহাতেই কম নয়।
এদের এদের মধ্যে অনেকেই রাতের বেলা ছয় ঘন্টা এবং দিনের বেলা দুই ঘন্টা ঘুমিয়ে থাকেন। কেউ কেউ তো আবার রাতে চার ঘন্টার পর আর চা দিনে চার ঘন্টা ঘুমাতে অভ্যস্ত। অপ্রসঙ্গত ইতিহাসে ঘটালে প্রসঙ্গ অপ্রসঙ্গত ইতিহাস ইতিহাস ঘটাল ঘাঁটলেও এমন কথাই জানতে পারা যায়।
প্রসঙ্গ।
একাধিক বইয়ের উল্লেখ রয়েছে, প্রাচীন পৃথিবীতে এমন অনেক মানুষ ছিলেন যারা সকাল রাত্রি মিলিয়ে আট ঘন্টা ঘুমাতেন। এই ধরনের নিয়মই নাকি সকলের অনুসরণ করতেন। কিন্তু যেদিন থেকে বিদ্যুতের আবিষ্কার হয়েছে সেদিন থেকে নাকি স্লিপিং সার্কেলের পরিবর্তে এসেছেন, এমনটাই বিশ্বাস বিজ্ঞানীদের। প্রাচীনকালে কি যুক্তি মেনে লোকেরা এ দুইবার ঘুমাতেন তা জানা নেই, কিন্তু আধুনিক গবেষণা অনুসারে দুই ধাপে ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি, বুদ্ধি, এমনকি মনোযোগেরও উন্নতি ঘটে। একাধিক কেস এস স্টাডি করে জানা গিয়েছে, বর্তমানে পৃথিবী পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয় অংশ অনিদ্রার শিকার।
স্টাডি।
আর এর পিছনে মূল কারণ নাকি ঘুমের পান্টার বদলে যাওয়া, প্যাটার্ন বদলে যাওয়া।
প্যাটার্ন।
বিজ্ঞানীরা মনে করেন, টানা আট ঘন্টা ঘুমানোর চক্করেই নাকি ঘুমে এমন ব্যাঘাত ঘটতে শুরু করেছে, যা দিনে দুই বার ঘুমালে কখনোই হয় না।